সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমি আমিও ভালো আছি। আমার গোপুসোনাদের দর্শন করালাম তোমাদের। ওদের স্নান টান হয়ে গেছে, সকালে ভোগ দেয়া হয়ে গেছে। আর এখন করছি, বসিয়ে দিয়েছি ওই যে রান্না, রান্না বসিয়ে দিয়েছি। চলো দেখাই আজকে কি রান্না করছি। আজকে রান্না করছি কাঁচকলা, পেঁপে, বরবটি, আলু দিয়ে একটা নিরামিষ ঝোল করব, কারণ আজকে শনিবার, আর শনিবার তো নিরামিষ দিন আমাদের। আর নিরামিষ দিনে এরকম ঝোল মাঝে মাঝে ভালোই লাগে। আমি অল্প একটু টমেটো পেস্ট করে দিলাম পেস্ট হওয়ার জন্য, যেহেতু মাছ পড়বে না এর মধ্যে, তার জন্য অল্প একটু দিয়ে দিলাম। আর একটু মশলা গুলে দিতেছিলাম, ওইটাই দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে কষাবো, ভালো করে কষিয়ে নিয়ে আর জল দিয়ে দেবো। এখানে ভিজিয়ে রেখেছি মটরের ডাল, মটরের ডালটা বাটবো, বেটে বড়ার তরকারি করব। খুব ইচ্ছা ছিল বন্ধুরা তোমাদের সঙ্গে জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করব, কিন্তু কিছুটা শ্যুট করেছিলাম, তারপরে আর বেলা যত বাড়লো আমি ব্যস্ত হয়ে গেলাম, আর তোমাদের সঙ্গে জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করতে পারলাম না গো। আমার খুব খারাপ লাগছে, কারণ আমার ইচ্ছা প্রচণ্ড ছিল। আর কিছু শর্ট ভিডিও করেছিলাম, ওইগুলোই অল্প অল্প করে ছেড়েছি। আর আজকে সকালে তো ওই যে রোদ্দুর উঠেছিল খুব, জানো তো, এখন আবার মেঘলা মেঘলা করছে, বোধহয় বৃষ্টি হবে। তা যাই হোক, দু তিন দিন ধরে তো ভালোই রোদ উঠেছিল, জামা কাপড় শুকিয়েও গেছে, বালিশ টালিশ একদম রোদে দিয়ে দিয়েছিলাম, আর বালিশ রোদে দিয়ে দিয়েছিলাম, সব মোটামুটি শুকনো হয়ে গেছে। আমার দেখতেই পাচ্ছ কাজ বাজ এমনি মোটামুটি হয়ে গেছে, তবে বিছানাটা এখনও পাতা হয়নি, না চাদরটা চেঞ্জ করলাম। হ্যাঁ, আর সমস্ত কাজ মোটামুটি এই যে দেখছো পরিষ্কার পরিচ্ছন্নই আছে, পরিষ্কার করে নিয়েছি, ঘর ঠর মোছা হয়ে গেছে, বাসি ঘর। আর আজকের ওয়েদারটা ঠিক দেখো আবার মেঘলা করছে, আবার মেঘলা করছে। এটা কত দূর হলো দেখি, পুড়ে যাবে নাহলে। বেশি কষাকষি করবো না, যেহেতু এর মধ্যে নিরামিষ তো, কাঁচকলা টাচকলা আছে, তাই জন্য আর বেশি ভাজাভুজি করিনি।
এর মধ্যে না আমি বেশি বিশেষ কিছু মশলা দিইও নি, আদাও দিইনি, কিছুই নি, একটু জাস্ট পাঁচফোড়ন দিয়েছি আর একটু টমেটো পিউরি দিলাম হালকা, আর মরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্যাস, নুন। আর লাস্টের দিকে অল্প একটু মিষ্টি দেবো হালকা, যেহেতু নিরামিষ তার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে আমার তরকারি তো কষানো হয়েই গেছে মশলাগুলো, আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ছোট্ট ছানাদের সঙ্গে তোমাদের একবার দেখাই আমার ছোট্ট ছোট্ট ছানারা। এই যে ওরা এখন ছোলা ঠোলা দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। কলমি শাকও দিয়েছিলাম। সকালের খাবার খেয়ে এখন রেস্ট করছে, এতক্ষণ লাফালাফি করছিল। সব সময় তো ওদের ছাড়তে পারি না, সবাইকে একসঙ্গে ছাড়লেই মারামারি করে। এই দেখো পিঙ্কি, পিঙ্কি শুনছে, দেখেছো? ওর নাম হচ্ছে পিঙ্কি, শুনছে। পিঙ্কি, পিঙ্কি এখন একটু রেস্ট করছে বলে চুপচাপ আছে। কি হয়েছে সোনা? এর নাম হচ্ছে রিঙ্কি, বুঝলে? এর নাম হচ্ছে রিঙ্কি। কাপড় শুকিয়েছে, আমি তুলে আনি ঝটপট, নাহলে বৃষ্টি এসে যাবে। মেঘ করেছে, এই দেখো আবার মেঘ করেছে, হাওয়া দিচ্ছে খুব। কতগুলো কেচে দিয়েছি সকালবেলা, সব শুকিয়ে গেছে। আর আমার গাছে কি সুন্দর ছোট ছোট ফুল ফুটেছে দেখো বন্ধুরা, বেশ সুন্দর। এই গাছটার নাম কি আমি ঠিক জানি না, তবে ফুলগুলো না আমার খুব ভালো লাগে।
গামছাটাগুলো একটু উল্টে পাল্টে দিয়ে এলাম, আর কয়েকটা কেচে ওর এখানে রেখে দিয়েছিলাম, ওগুলো পরে তুলে নিয়ে যাব। শুধু গামছাটা শুকিয়েছে ভালোভাবে। যাকে এখন সবাই মেঘলা করেছে, বৃষ্টি আসলে কয়েকটা তো অসুবিধে নেই, তুলে নেব। আমার রান্নার কি অবস্থা দেখি চলো। রান্না তরকারিটা ফুটে উঠেছে, দেখি এখনও বাকি আছে অনেকটা। একবার চাপা চাপা দিয়ে রান্না করে নেব। আর এখানে আমি একটা ছোট্ট মানিক প্ল্যান্ট গাছ বসিয়েছিলাম, এখান থেকে ছোট্ট ছোট্ট এই যে দেখতে পাবে কি জানি না, এই দেখো ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে সবে। দেখো আমার ছোট্ট সোনাদের খাবার ধুয়ে রেখে দিয়েছি, কলমি শাক ওদের দেবো এখন খেতে। এখন বাজে দশটা, সকাল থেকে আমার এক ফোঁটা চাও খাওয়া হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। তাই একটু নিজের মতো করে এক কাপ চা বসিয়ে দিয়েছি। চাটা ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। মটর ডালের বড়া করবো, তাই বেটে নিয়েছি এখানে বেশ খানিকটা মটর ডাল। এর মধ্যে একটু দিয়েছি হলুদ গুঁড়ো, নুন আর এর সঙ্গে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। বেশ খানিকক্ষণ এটা ভালো করে মাখাবো, মাখিয়ে আর চাপা দিয়ে রেখে দেবো। তার মধ্যে আমি একটু চাটা খেয়ে নেবো, চাটা তো হয়ে গেছে, তারপরে রান্না করব। চাটা তো হয়ে গেছে, ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু পাতা চা একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু ছাঁকিয়ে নেব, ব্যাস। আর দেখছো বেশ কতগুলো টোস্ট বিস্কুট নিয়ে নিয়েছি আর এক কাপ চা গরম গরম। আমি এবার খেয়ে নিই ঝটপট। সকাল থেকে তো এক ফোঁটা চা খাওয়া হয়নি, কিছুই খাওয়া হয়নি, খালি পেটে আছি, দশটা বাজে। এবার আমি একটু চা বিস্কুট খেয়ে নিই, চলো খিদেও পেয়ে গেছে। আর আমার ছোট্ট ছানাগুলোকে আমি ছোট্ট ছানাগুলোকে আমি খেতেও দিয়ে দিয়েছি, আমার র্যাবিটদের কথা বলছি। আর বৃষ্টি পড়ছিল হালকা, ভাবলাম হয়তো ভিজে যাবে, জামা কাপড়গুলো একবার তুললাম, আবার ঝাঁকি রোদ্দুর এলো, আবার মেলে দিলাম। এখন আর তুলবো না, অল্প বৃষ্টি হলে আর তুলবো না, একেবারে দুপুরে তুলবো। খুব যদি বৃষ্টি হয় তখন জামা কাপড়গুলো তুলে নেবো। এই একবার উঠা নামা করতে করতে বন্ধুরা পা পুরো ব্যথা হয়ে গেছে আমার।
চলো বেশি বকবক না করে আমি এখন খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এই যে গ্যাস ট্যাস সমস্ত মোছা হয়ে গেছে একদম, আর বাসনও মাজা হয়ে গেছে, শুধু স্কচ ব্রাইটটা আমার পাতলা হয়ে গেছে, কড়াটা রেখে দিলাম, পরে মাজবো স্কচ ব্রাইট এনে। বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ঘরের সমস্ত কাজও হয়ে গেছে, শুধু বিছানার চাদরটা পরে পাতবো। ভাত আর করেছি এই যে মটর ডাল ভিজিয়েছিলাম, বড়ার ঝাল, পুরো মানে গ্রেভিটা টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটা কি করলাম তখন বললাম তোমাদের, দাঁড়া। আর করেছি নিরামিষ ঝোল। ব্যাস এই ছিল আমার রান্না। আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে সেই সন্ধেবেলা। এখন একটু স্নান করবার একবার করে গোপুসোনাকে ভোগ দিতে হবে, আর খাওয়া দাওয়া করবো তারপর। চলো আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং। দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে তো আর দেখাও করা হয়নি আর কথাও হয়নি, তাই ভাবলাম ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে। আর একটু বাইরের দিকে গিয়েছিলাম, শপিং করেছি ছোটোখাটোর ওপর দিয়ে। চলো দেখাই তোমাদের কি কিনেছি। চলো তোমাদের একটু দেখিয়ে দিই কি কিনেছি। কিনেছি একটা কুর্তি, এই যে মানে সাদা পিঙ্ক আর ব্লু দিয়ে একটু কাজ করা, সিম্পল একদম, বাইরে বেরোবার জন্য। দাঁড়া উঠে দাঁড়াই তাহলে তোমরা বুঝতে পারবে। আয় আয় আয়, কি হলো? আয়, দুষ্টুমি করছে আমার র্যাবিটগুলো। দেখো এই যে কি হলো, এত আওয়াজ করছো কেন? এই যে দেখো বন্ধুরা, এই কুর্তিটা কেমন হয়েছে বলো, দেখতে পাচ্ছ সামনে থেকে? এই দেখো এই কুর্তিটা নিয়েছি, বেশি দাম না, কম দামের মধ্যেই নিয়েছি। আচ্ছা এই একটাই কুর্তি নিয়েছি, আর একটা স্ট্রেট প্যান্ট নিয়েছি, এই যে প্যান্ট নিলাম একটা, তো এই দুটোই নিয়েছি। এই যে সন্ধেবেলা টিফিন করলাম একটু, করলাম আজকে ম্যাগি।
এই মাত্র ডিনার করে এলাম, এসে দেখতেই পাচ্ছ বিছানায় বসে পড়েছি আর ভীষণ ঘুম পাচ্ছে। আর ভিডিওটা বেশি বড় করতে পারছি না। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।